এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন বেশি। দেখলেন না মোবাইলে টিকটক ভিডিও দেখে যে শোভা কি নাম একটা মহিলা, 11 বছর বয়স, ক্লাস 6-এ পড়ে, সেই মেয়ে প্রেমের টানে নওগাঁয় চলে গেছে। হাসপাতালে ক্যান্সারে মা আক্রান্ত, ক্যান্সারের রোগী মা, মাকে ফেলাইয়া 11 বছরের এই ছোট্ট শিশু বাচ্চা, অনেক নিউজ পত্রিকায় শিশু বলছে, 11 বছরের মানুষ, ছোট্ট একটা মেয়ে, এই তরুণী ঢাকা থেকে চলে গেছে নওগাঁয় প্রেমিকের হাত ধরে। এইবার সাংবাদিক মিডিয়া সবাই তাকে বললেন আজকে তাকে নওগাঁ থেকে উদ্ধার করা হয়েছে প্রেমিকের বাড়ি থেকে। কথা বলেন কেন? তো এই মেয়েকে বলা হলো আপনি কেন আসলেন? বলে আমি এমনি আসছি। কেন? বলে বাড়িতে ভাল লাগে না, বন্দি বন্দি জীবন লাগে। তো এই ছেলের সাথে কিভাবে পরিচয়? কয় টিকটকে, টিকটক আইডিতে পরিচয়। কথা কন, টিকটকের থেকে পরিচয়। ছেলেটাও টিকটক করে, মেয়েও টিকটক করে। আজকে সমাজের যুবক তরুণ তরুণীদের কোন জায়গায় নিয়ে গেছে? আজকে আমরা আমাদের প্রজন্মদেরকে ধ্বংস করেছি এই মোবাইল দিয়ে। কথা বলে ঠিক না? আজকে অনলাইনে ওপেন প্ল্যাটফর্মে আপনার সন্তান যা ইচ্ছা তাই করতেছে, আপনি অভিভাবক হয়ে ফিরেও তাকাচ্ছেন না। এই সুবার মতো আপনার মেয়ে ঢাকা থেকে নওগাঁয় চলে আসবে, ক্যান্সারের রোগী মা, সেই মাকে ফেলাইয়া 11 বছরের এই ছোট্ট তরুণী নির্লজ্জ বেহায়ার মতো ভাগিয়ে আসছে। তাহলে আপনার আমার প্রজন্ম যাচ্ছে কোথায়? এই তরুণ তরুণীদেরকে আমরা কি শিখাইলাম? এই সমাজের শিক্ষা ব্যবস্থা আপনার আমার সন্তানকে কিভাবে ধ্বংস করছে? হ্যাঁ, কথা বলেন। আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যেই ছোট্ট মেয়ে কিভাবে গেল, সিসি ক্যামেরাতে দেখা গেল তার সেই যেই ছেলের সাথে প্রেম করে সেই ছেলের হাত ধরে ওখান থেকে বের হয়ে আসতেছে। চিন্তা করা যায়, একটা মেয়ে 11 বছর বয়স, মা হাসপাতালের বেডে ক্যান্সারের রোগী, সেই মাকে ফেলাইয়া এই তরুণী কিভাবে পালিয়ে গেল? মানুষের মনুষ্যত্ববোধ উঠে গেছে। মায়ের প্রতি মহাব্বত নাই, প্রেমিকের প্রতি মহাব্বত। এই প্রেমিক তোরে 3 মাস 6 মাসের গর্ভবতী বানায় ছেড়ে দেবে, পরে বিয়ে করার জন্য আর ছেলে খুঁজে পাবি না। কথা বলে। ও মা, নিজেকে এত সস্তা বানায়। আজকে পুরো সমাজ নষ্ট করছে এই মোবাইল। জোরে বলেন কি? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। এই মোবাইল পাইয়া ওই শোভা নামের সেই মাইয়া কি কাণ্ড ঘটাইছে, ক্যান্সারের রোগী মাকে ফেলে নওগাঁয় এসেছে। কথা বলেন, কথা বলেন। এই সমাজ শেষ হয়ে গেল বাজান, কথা বলেন ঠিক কিনা? হতেছে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক ভিডিও বোঝেন না? এই মেয়ে তো টিকটকে আসক্ত, যে প্রেমিকের সাথে সম্পর্ক করে সেও TikToker, TikToker celebrity, TikTok video করে, উল্টাপাল্টা ভিডিও। কথা কন না কেন? মহিলা নুডলস রান্না করে, তার টিকটক ভিডিও। হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে আপনারা একটু সয়াবিনের তেল দেবেন, এরপরে তেজপাতা, তারপরে আমার গালতে একটা থাপ্পড়। এই টিকটকে আসক্ত বাজার। 11 বছরের তরুণী, চিন্তা করা যায় একটা মেয়ে 11 বছর কি এমন বয়স, আমরা কিছুই বুঝতাম না ওই সময়। আর এরা কত পাকনা হয়ে গেছে। এ কথা কন না কেন? দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। পড়াশোনার ভাল লাগে না। ওই যে মেয়েটাকে জিজ্ঞাসা করা হলো, মা তুমি কেন আসছো নওগাঁয়? এই ছেলের নাম আব্দুল মুমিন, নামটা চমৎকার, আব্দুল মুমিন, কিন্তু শয়তানের মতো কাজ করছে। এই কথা বলেন। এইভাবে মেয়ের ভাগায় নিয়ে আসো, আর ওই মেয়েটাও পালিয়ে গেল। তার মানে কি শয়তান দুইটারে ধরছে। কথা বলেন, কথা বলেন। আজকে টিকটকে আসক্ত, এই মোবাইল সমাজকে নষ্ট করে দিল। এই জন্য প্রত্যেকটা অভিভাবকের উচিত সন্তান আপনার কি করে, ছেলে মেয়ে আপনার কি করে, কই যায়, কার সাথে ওঠা বসা করে, স্কুল থেকে মাদ্রাসা থেকে ফেরার সময় কয়টায় আর ফিরলো কয়টায়, কোচিং থেকে কয়টায় বাড়িতে আসার কথা, প্রত্যেকটা অভিভাবকের উচিত সন্তানকে 24 ঘন্টা খোঁজ খবরে রাখা, চোখে চোখে রাখা। তাছাড়া এরকম পালিয়ে যায়। মান সম্মান রাখবেন, আপনাকে ধ্বংস করে দিবে। এ চাচা কথা ঠিক আছে বাজান? এ যুবক পরিবর্তন হওয়া দরকার আছে না নাই?
আল্লাহ যেন আমাদের যুব সমাজকে হেদায়েত দান করেন। কোন কোন যুবক আছে হাত তুলে ওয়াদা দাও, জীবনে কোনোদিন প্রেম করে বিয়ে করবে না, হাত তোলো দেখি। আল্লাহ যেন যুবকদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, তাহলে মমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, অনর্থক জিনিস শ্রবণ করা যাবে না। এই কান দিয়ে হক্কানি ওলামা ইকরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তিলাওয়াত শ্রবণ করতে হবে, ভালো ভালো কথা শ্রবণ করতে হবে। এক কথায় বুঝে নেন, এদিক খেয়াল করেন, জবান দিয়ে সে কথা বলবো যে কথা বললে সব হয়, সমাজে সেই কাজ চালু করব যেই কাজ চালু করলে সব হয়, কান দিয়ে সেই জিনিসগুলো শ্রবণ করব যেইটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আমরা আছি সেখানে, সব আছে যেখানে আর গুনাহ আছে যেখানে। আল্লাহ পাক আমাদের সবাইকে সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এইবার মুমিন বান্দার 3 নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। ভাই সমস্যা হচ্ছে? হ্যাঁ, সিটে উড়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, আজকে কষ্ট দেব না আপনাদেরকে। 3 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার 3 নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে ধন সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে বছরে যাকাত দেবে কয়বার? যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা যেমনি ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দাকে আল্লাহ যদি নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসবে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে যাকাত দেবে কয়বার? একবার। জোরে বলেন কয়বার? যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাবমুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য, যাকাত আসছে রাস্তার ঘাটে পড়ে থাকা ওই সমস্ত অবহেলিত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, যাকাত আসছে রাস্তার এপারে দশতলা এপারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য। বলুন আল্লাহু আকবার।
বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এই হারাম অর্থনীতিতে করছেন কালে বাংলাদেশকে কোন নেতা দারিদ্র মুক্ত করতে পারবে না। বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে পারবেন তখন যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে। যখন যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করার পরে একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামী স্কলার দিনের দায়ী আলেমদের কাঁধে দেওয়া লাগবে। ওই গমসোর ডালসোর বিকাশের টাকা চোর ওই নেতাদেরকে দেওয়া যাবে না। ঢুকানোর কথা ব্রিজে রড ঢুকে দেয় বাঁশ, ব্রিজ উদ্বোধন করার আগে রুকুত চলে যায়। যারা 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, ওই সমস্ত দুর্নীতিবাজ নেতাদেরকে দায়িত্ব দেওয়া যাবে না। দায়িত্ব দেওয়া লাগবে কাদের? আলেমদের। জোরে বলেন কাদের? এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার দিনের দায়ী আলেমেরা দায়িত্ব নেবে। তারা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। উনি ধনী মানুষ, যাকাত দিতে চায় না। এদেশের অধিকাংশ ধনী যাকাত মারিয়ে খায়। কথা কয়, ওনার যাকাতের সে 1 কোটি টাকা, কোনো মতে 5-10 লাখ টাকা যাকাত দিয়ে নিজের 90 লাখ নিজেই খায়। ওনার যাকাতের সে 10 লাখ, 2-3 লাখ টাকা দিয়ে নিজের যাকাত নিজেই খায়। আর এই দেশের ধনীরা পাইছে যাকাত মানে শাড়ি লুঙ্গি, এমন লুঙ্গি কিনে দেয় 200 টাকা দাম, লিটন লুঙ্গি পরে থাকলে আর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। 300 টাকা দামের শাড়ি দিয়ে দেয়, ওই শাড়ি ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া।